তো আমার মতো কার কার খেতে ভালো লাগে বলো? ছোলা দিয়ে, ছোলা সিদ্ধ, কাঁচা ছোলা নয়, সিদ্ধ ছোলা, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, চাট মশলা দিয়েছিস কি? চাট মশলা, আর কি দিয়েছিস?
চাট মশলা না,
চাট মশলা দেয়নি, তাহলে আর কি দিয়েছিস?
ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা,
ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনো, কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর, ও লেবুর রস, লেমন জুস দিয়ে দারুণ করে এই যে ছোলা মাখা।
অনিয়ন, হ্যাঁ লেবুর রসটা মেইন,
ট্রেনেতে বিক্রি হতো আগে ছোটোবেলায়তে, ট্রেনে করে যখন যেতাম।
আর একটুখানি সল্ট।
ও হ্যাঁ, সল্টও দেওয়া হয়েছে। তো ভীষণ ভালো লাগে এটা, বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে দুর্দান্ত খেতে লাগে। তো এক বাটি করে নিয়েছি, মেখেছে অনেকটা, আমার মেয়ে মেখেছে এটা, দারুণ টেস্টি হয়েছে, দারুণ। এটা দেখবে দূরপাল্লার ট্রেনে যেতে গেলে খুব ভালো এটা বিক্রি হয়, খেতে খুব ভালো লাগে দেখবে ট্রেনের মধ্যে বসে বসে। আর পাড়ায় তো বিক্রি হয়ই। এই খাবারটা শুধু টেস্টি নয়, হেলদিও বটে, তাই না?